আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, আমরা কাউকে চাঁদাবাজি করতে দেব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা সন্ত্রাস করব না, কাউকে সন্ত্রাস করতে দেব না, আমরা টেন্ডারবাজি করব না, আমরা কাউকে টেন্ডারবাজি করতে দেব না। আমরা পরিষ্কার করে বলছি, বিগত 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে কারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত, কারা টেন্ডারবাজির সাথে সম্পৃক্ত, কারা দুর্নীতির সাথে সম্পৃক্ত, কারা খুন এবং ধর্ষণের সাথে সম্পৃক্ত, এদেশের জনগণ মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের কাছে এটি পরিষ্কার। আর বাংলাদেশ জামাত ইসলামী কিভাবে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে দেশের স্থিতিশীলতার জন্য ভূমিকা পালন করছেন, সংকটের সময় আমির জামাত কিভাবে ছুটে গিয়ে দেশের রাজনৈতিক সংকটের সময় অভিভাবকের ভূমিকা পালন করছেন, এদেশের জনগণ তা দেখছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দেখছেন 5ই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই শহীদ বীর যোদ্ধাদের প্রতিটি পরিবারে জামাত ইসলামী বাংলাদেশ 2 লক্ষ করে টাকা পৌঁছিয়েছে। যারা আহত হয়েছেন, প্রতিটি আহত পরিবারের কাছে আমরা চেষ্টা করেছি তাদের আর্থিক সহায়তা দিয়ে ট্রিটমেন্টের জন্য তাদের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করেছি। সংগ্রামী ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আপনারা জানেন 12 খণ্ডে প্রায় 3500 পৃষ্ঠার শহীদদের ইতিহাস সংরক্ষণ করা হয়েছে এবং আমির জামাতের পক্ষ থেকে 12 খণ্ডের 3500 বইয়ের মোড়ক উন্মোচন করা হয়েছে। সংগ্রামী ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমরা বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, অ্যারাবিক ভাষায় এবং টার্কিশ ভাষায়, এই চার ভাষায় আমরা শহীদদের ইতিহাসকে আমরা অনুবাদ করেছি এবং অনুবাদ করে ইতিমধ্যেই ওয়েবসাইটে আপনারা পাবেন। এবং অন্যদিকে গোটা পৃথিবীতে জুলাইয়ের শহীদদের বীরত্ব কথাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামী পদক্ষেপ গ্রহণ করেছি।